শুরু।
ম্যাচ শুরু হতে হতে একটু কষ্ট করে ওই লিংকে ক্লিক করে ইনস্টাগ্রামে যান, আমার ইনস্টাগ্রামটাকে ফলো করে দিন, যাতে করে প্রত্যেকটা দেশের প্লেয়ারদের সাথে ভিডিও বানাচ্ছি, তাদের সাথে গেম প্লে ভিডিও নিয়ে আসবো, তাদের সাথে ছবি তুলতেছি, এগুলা সবকিছু ইনস্টাগ্রামে
পরে এমনি হইবো, দাঁড়া।
তো জাস্ট উপরে পিন কমেন্টের লিংকে ক্লিক করে ইনস্টাগ্রামে যেয়ে আস্তে করে একটা ফলো করে দিয়ে আসেন। ম্যাচ নাম্বার 2 শুরু হওয়ার আগে। Let's go guys, you guys can do this, I hope করতে পারবেন আপনারা সবাই। তো আমি আপনাদের উপরে ভরসা করতেছি, যারা স্ট্রিম দেখতেছেন একটু আস্তে করে ইনস্টাগ্রামে একটা ফলো দিয়ে চলে আসেন। এবং আমাদের স্ট্রিমে এখন পর্যন্ত কিন্তু 50,000 লাইক কমপ্লিট হয় নাই, 50,000 লাইক কমপ্লিট করে দেন। Thank you. আমরা ওয়াগদেরকে দেখতে পারতেছি, the players from WAG, তারা রেডি। আমরা যদি অন্যান্য প্লেয়ারের দিকে তাকাই গাইস, দেখেন তারা সবাই গেম প্ল্যান করতেছে, কেউ কাউকে কোনোভাবে ছোট করার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা টিম তারা এখানে আসছে বেস্ট হয়ে। Maybe they are nervous, maybe তারা নার্ভাস হইতে পারে, নাও হইতে পারে, মেবি প্রথমবার ওয়ার্ল্ড স্টেজে এসছে, তো বুঝে উঠতে একটু কষ্ট হতে পারে, যে কোনো কিছু হইতে পারে।
জি, আপনারা কমেন্ট করতে পারেন, আমাদের
আমার জাস্ট কথা হবে, তাদের জন্য পূর্ণ সাপোর্ট থাকুক, পূর্ণ সমর্থন থাকুক, ভালোবাসার কমতি যেন না থাকুক। এবং গেম নাম্বার 3 হবে সোলারা ম্যাপে, 18 মিনিট 20 সেকেন্ড ধরে ম্যাচটা চলবে। সো গাইস, আপনারা রেডি তো? আগে স্ট্রিম দেখতে যে মজা লাগতো, এখনো স্ট্রিম সেম লাগে। আরে, let's go, brother. This is what makes us Combo Gang. This is what makes me it's Combo. Totally আপনাদের জন্য আমি, আমার জন্য আপনারা, and উপরে আল্লাহ তাআলা আমাদের সবার জন্য। গাইস, আমি আপনাদেরকে ভালোবাসি, আমি আপনাদেরকে মহব্বত করি, শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য ভালোবাসি, আল্লাহ তাআলার জন্য মহব্বত করি। আপনারাও আমাকে ভালোবাসেন শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, আমাকে মহব্বত করেন, আমার জন্য দোয়া করেন। And let's take the esports scenario of Bangladesh to another level. Okay guys, আমি একটু ইভোসদেরকে চিয়ার করি এক সেকেন্ড। ইভোসরা ওরা কই গেল? ইভোস, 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 ইভোস। ওকে, ইভোসরা রেডি, রায়শা রেডি, কোচেল রেডি। ওই, what are you doing? Fight properly, okay? Let's go! Guys, so আমরা ইভোসদেরকে যতটুকু চিয়ার করে দেওয়া দরকার, চিয়ার করে দিয়েছি, আরসিদেরকে চিয়ার করে দিয়েছি। এন্ড আশা করছি যে একটা ভালো রেজাল্ট আমরা দেখতে পারবো তাদের সবার কাছ থেকে, right? So let's go guys, let's see what happens. Evos divine আছে, রেড আরসি আছে, রেড ক্লিপস আছে, and we love them. বুঝছেন গাইস, আমি যে টাইমে শয়তানি করতেছিলাম, ওই টাইমে বুঝছেন জায়গায় ছিল। So let's see what happens.
Let's see what happens. EVOS কি এই ম্যাচে ভালো করবে নাকি আরসি ভালো করবে নাকি কারা ভালো করবে, সেটাই এখন দেখার বিষয়। Let's go, everybody.
কোনো না তো দেখা কি
Guys, match number 2 এখন
video হয়ে যাবে।
না,
10 seconds. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
live of যাব না। সে সঙ্গে দেখা যাবে। আর ওয়াচ
Let's see what happens. It's time for match number 3.
একদম আর
Hey!
তোর ভয়েস অফ করে দে।
Guys, আপনারা স্ট্রিমটাকে অবশ্যই Hot Shot, E1 Esports, Red Clips, Heavy, and all the big names from all over the world.
ছেলে।
The players are ready, the stage is ready, and let's dance the final. Let's dance to the fullest. Okay, guys,
কারণ 15 দিন চারটে
আমরা একটু দেখি প্লেয়ার গুলোকে। ইভোস তারা নেমে পড়েছে, ফ্লুক্সও নেমে পড়েছে, নোভা লেজিয়ন নেমে পড়েছে টিভি টাওয়ারে। আমাদের এজিদেরকে অ্যাকুরিয়ামে যাইতে দেখতেছি আমরা। ওয়াক চলে গিয়েছে গাইজ এখানে একদম ম্যাপের সাইডে। আমরা যদি আরসি দেরকে দেখি গাইজ, আরসি তাদের পাশে এবার কাউকে দেখতে পারতেছি না, বাট মুভিস্টার আর সেভেন আরসি দের পাশে আছে। আর আর কিউ এর সাথে হটশট স্পোর্টস এর ফাইট শুরু হয়ে গিয়েছে। হটশট কিউ অলরেডি ড্যামেজ দিয়েছে। আর আর কিউ ইকলা এখানে চাইতেছিল হটশটকে নকডাউন করে ফেলানোর জন্য লিওকে, বাট সেটা সম্ভব হয় নাই। And this is Hotshot. Oh my God, RRQ just dominated by sub. RRQ আবাই ছিল এখানে, ফার্স্ট ব্লাড তাদের হাতে চলে গিয়েছে, প্রথম কিলটা। হটশটদের জন্য খারাপ সিচুয়েশন, কিল পাইতেছিল না, কিল নাই তো কি হয়েছে, অ্যাকশনস আবাইকে নক করেছে, আবাই অ্যাকশনসকে নক করেছে, দাস যে আবাইকে রিভাইভ করে ফেলে দিবে। কাল এখানে রেডি বম্বিং করার জন্য, the bomber from RRQ, and the first match already ready. Mal 77 already knock হয়ে গেছে। RRQ এর জন্য টাফ টাইম চলতেছে। RRQ Dutch is here, knock down, Mal knock down, ইকলা আবাই বেঁচে আছে। ক্লিয়ার ভিশন স্পোর্টস তাদেরকে ছাড়বে না মোটেও। RRQ আবাইদের দিকে রাশ করার চেষ্টা করতেছে clear vision sports. RRQ is here, others are here. Let's see what happens, guys. Hotshot Esports যারা শুরু থেকে একটু প্রেসার খাইছে, তারা কিন্তু ব্যাক ফুটে গেলেও দুটা কিল নিয়ে, নিয়ে ব্যাক ফুটে তারপরে গিয়েছে।
আচ্ছা, না, আগে শুরু হয় না।
আমাদের ফাইট গুলা দেখতে থাকি। E1 কে ওয়াক স্পট করেছে, লিওনকে, লিওন অলরেডি ওয়াক সাইরাসকে ডাউন করেছে, বাট লিওনকে ব্যাক সাইড থেকে এসে পিজন দিয়ে নকডাউন করে দিল ওয়াক। কোয়ে ওয়াক এই স্কোর অলরেডি নক হয়ে গিয়েছে, ওয়াইপ আউট হয়ে গিয়েছিল, তাকে রিভাইভ করে ফেলে দিয়েছে। Remember guys, this is Free Fire World Series 2025 from the From Indonesia, Jakarta, I'm here, it's Tapu with you guys. স্ট্রিমে 1 লক্ষ লাইক কমপ্লিটের টার্গেট আমাদের কমপ্লিট করতে হবে। শেয়ার না করে থাকলে আপনারা স্ট্রিমটাকে দ্রুত গতিতে শেয়ার করে দিবেন। Let's go, let's go, let's go everybody. So wack TQ, AG Saifa, AG Q, AG বারোসকে দেখতে পারতেছি আমরা। ফাইট চলতেছে হেভিদের সাথে। এখানে হটশট অ্যাকশনসকে ক্লিয়ার ভিশন থেকে নকআউট করে ওয়াইপ আউট করে ফেলা হয়েছে। Pro boy is here, ready to show some skills. AG ডিউকে দেখতে পারতেছি এন্ড চিনয়কে দেখতে পারতেছি। তারা কিন্তু একটা কিল করার জন্য মানে মুখিয়ে আছে। অলরেডি তিনটা এলিমিনেশন হয়ে গিয়েছে তাদের নামে। And NVL is here, E1 K spot করেছে ডিউ এন্ড ভিতিন কি জানবে যে তার দিকে অলরেডি দুইটা প্লেয়ার ছুটে আসতেছে? গাইজ, এসি 80 দিয়ে ড্যামেজ শুরুতেই তাকে দিয়ে তাকে সেখানে আটকে ফেলেছে। ভিতিন একা বেঁচে আছে। এজি থেকে দুইটা player, it's a 2 versus 1 right now. The sniper from AG, AG Dew, সে কিন্তু যাচ্ছে ভিতিনকে নকডাউন করার চিন্তা। ভিতিন নকডাউন হয়ে গিয়েছে। এজি চিনয় কিন্তু ক্লিয়ার ভিশন থেকে দেখলাম লিওকে ফিনিশ করে দেওয়া হয়েছে। হাসুকে দেখতে পারতেছি, হাসু যেদিকে যাচ্ছে সেদিকে আবার RRQ আব্বাই, RRQ ইকাল, মাল 7, তারা সবাই আছে। হাসু কি রিভাইভ দিতে পারবে? রিভাইভ দেওয়ার সুযোগ পাবে? হাসুকে এক ফোঁটাও চান্স দেওয়া হয় নাই। Leo last player from Hotshot. আমাদের আরসিদের এখন পর্যন্ত কোনো মুভমেন্ট দেখতে পাই নাই, জাস্ট তাদের এইচপি একজন একটু কমেছে। We are looking right now at Nova Legion. Nova Legion থেকে ফ্লুক্সোকে অলরেডি টাফ সিচুয়েশনে ফালাই দিছে। Lopez, the sniper from Nova Legion, উপরে চলে গিয়েছিল, বাট বব তাকে কোনো রকমের সুযোগ দেয় নাই। লোপেজকে কিন্তু ওখানে ড্যামেজ দিয়েছে। Hotshot Esport got eliminated and Nova Legion থেকে সাবাজরা ব্যাকফুটে যাওয়ার চিন্তা করবে না রাশ দিবে, এটা totally up to them. High ground নিচ্ছে তারা। বুদ্ধিন এন্ড বক্স, তারা তাদের একটা প্লেয়ারকে হারালেও বুজ্জিন কিন্তু এখানে রেডি। বুজ্জিন অলরেডি ড্যামেজ দিয়েছে সম্ভবত, এন্ড যেই মোমেন্টে বুজ্জিন ড্যামেজ দিয়েছে, ওই মোমেন্টে সাবাজ তার দিকে ছুটে যাচ্ছে, চলে গিয়েছে। As an experienced esports player, বুজ্জিন এবং ববস তারা এখানে এই ফাইটটা কিভাবে কন্টিনিউ করবে এবং কিভাবে ফাইটটা থেকে জিতে বেরোয় আসবে, আমরা সেটা দেখার চেষ্টা করব। Flux is here, ready, ready to dominate. ববসের কাছে অলরেডি আমরা স্নাইপার দেখতে পারতেছি, কিন্তু ববসের রোল কিন্তু এখানে বম্বার, বাট তার কাছে আমরা স্নাইপার পেয়েছি, এটা AC 80 ছিল, এটা AC 80 ছিল, সরি, not sniper, AC 80। Nova লিজিয়নকে এখনো প্রেসার দিতেছে। Mexico versus Brazil, Brazil versus Mexico, Buccin, Buccin versus Lopez, Buccin versus Savas.
Light চালাও না।
হ্যাঁ। আজান দিলে শুনছেন নাকি?
হ্যাঁ।
তো শুনলে।